Hello viewers, কিছুদিন ব্রেকের পর আমরা আবারও ফিরে আসলাম। এবারের পর্বে আমরা আপনাদের সাথে শেয়ার করব অনেক এক্সাইটিং albania ট্যুর। আমরা এখন ন্যাশনাল এক্সপ্রেস বাসে চড়ে বাহিরের প্রকৃতি এনজয় করতে করতে লুটন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমাদের বিমান লুটন এয়ারপোর্ট থেকে দুপুর 2টা 30 মিনিটে albania-র রাজধানী tirana-র উদ্দেশ্যে ছেড়ে যাবে। লুটন এয়ারপোর্ট থেকে এটি আমাদের প্রথম যাত্রা, তাই এয়ারপোর্টের সব কিছু আমাদের কাছে নতুন লাগছে। এয়ারপোর্টের মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে হাতের ডান পাশে গেলেই সকল এয়ারলাইন্সের চেক ইন পয়েন্ট। এখানে মেইনলি ইজিজেট, wizzair এবং রায়ান এয়ারের বিমানগুলোই ফ্লাই করে, যাদের বেশিরভাগেরই গন্তব্য ইউরোপের কোনো না কোনো দেশ। আমরা এখন উইজ এয়ারের কাউন্টারে গিয়ে আমরা আমাদের চেক ইন সম্পন্ন করব। এয়ারপোর্টের মেইন এন্ট্রেন্সের বাইরের দিকে হচ্ছে সব রেস্টুরেন্টস। আমাদের বিমান tirana-য় পৌঁছাতে বিকেল হয়ে যাবে, তাই দুপুরের খাবারটা আমরা এখানে খাওয়ার প্ল্যান করছি। যদিও আমাদের পছন্দের কোনো রেস্টুরেন্ট নেই এখানে, কিন্তু কি আর করা, যা পাই কিছু একটা খেয়ে নিব। আমরা কিছুক্ষণ আগে সিকিউরিটি চেক সম্পন্ন করলাম। আমরা এখন আছি এয়ারপোর্টের ডিউটি ফ্রি মার্কেটে। কিছু কেনাকাটা করি আর না করি, চারপাশে এত দামি ব্র্যান্ডস এবং লাইটিংস দেখতে খুব ভালোই লাগে। ভিডিওর এই অংশটুকু যারা পরবর্তীতে লুটন এয়ারপোর্টে যাবেন তাদের জন্য। ফার্স্ট ফ্লোরে বোর্ডিং গেটের কিছুটা আগে আমরা আমাদের অত্যন্ত প্রিয় দুইটি রেস্টুরেন্ট চাইওয়ালা এবং চপস্টিক দেখতে পেলাম। এখন খুব আফসোস লাগতেছে, যদি আগে না খেতাম তাহলে পেটে জায়গা থাকতো এখানটায় খাওয়ার জন্য। এখন আমি মনিটরে আমাদের বোর্ডিং গেট নাম্বার দেখে নিব। আমাদের বোর্ডিং গেট নাম্বার হচ্ছে 7। আমাদের এয়ারক্রাফটের মডেল হচ্ছে এয়ারবাস A321neo, যেটা এয়ারবাসের A320 ফ্যামিলির নিউয়েস্ট এবং largest version.
Dear passengers, once again, as we are about to land, please remain seated with your seatbelt fastened. Thank you.
আমরা 3.5 ঘন্টার যাত্রা শেষে আর কিছুক্ষণের মধ্যে tirana-য় ল্যান্ড করব।
এখন যেই এক্সচেঞ্জের দোকানটি দেখতে পাচ্ছেন, এটা এয়ারপোর্টের মধ্যে সবচেয়ে ভালো এক্সচেঞ্জ রেট দেয়। সো আপনি চাইলে এটাকে এক্সপ্লোর করতে পারেন। আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে ভোডাফোন থেকে একটি সিম কার্ড কেনা। আমরা দুটি সিম কেনার বদলে একটি সিম কিনবো এবং যেটা হচ্ছে যে 100 GB 28 euro, যেন মনিরা হটস্পট ইউজ করতে পারে। আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে রেন্টে কারের গাড়ি কালেক্ট করতে যাচ্ছি। বাহিরে এর মধ্যে সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। এখন আমাদের ওয়ালেটে অ্যালবেনিয়ান লেক আছে, মোবাইলে অ্যালবেনিয়ান সিম আছে, সো এখন একটু বেশি কনফিডেন্ট লাগছে। গাড়ি কালেকশনের পর আমরা এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমাদের গাড়ির মডেল হচ্ছে হুন্দাই ইলান্ট্রা 2023। এটা আজকে রাতের জন্য আমাদের থাকার ব্যবস্থা। এটা একটা অ্যাপার্টমেন্ট, এর মধ্যে কিচেন, ক্রোকারিজ, কাটলারিজ সবই আছে। আসলে এই ধরনের অ্যাপার্টমেন্টসই ওরা হোটেল হিসেবে ভাড়া দেয়। রুম দেখাতে দেখাতে একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে আমরা ইউকেতে যখন কায়াক কিংবা booking.com দিয়ে রুম বুক করি, তখন ইনস্ট্যান্টলি টাকা কেটে নিয়ে যায় কার্ড থেকে। কিন্তু অ্যালবেনিয়াতে যে অ্যামাউন্টটা ওয়েবসাইটে লেখা থাকবে সেটা ফেস টু ফেস ক্যাশে অথবা কার্ডে পে করতে হয়। পজিটিভ দিক হচ্ছে এটা অনেক বেশি ক্লিন। সুযোগ সুবিধা এবং ক্লিনলিনেসের দিক থেকে এটি 5 out of 5। By the way, এখানে টয়লেটে পুশ শাওয়ারও আছে। এখন বাজতেছে রাত 2:30। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খেতে এসেছি। আশেপাশে এত মানুষজন, দেখলে মনে হচ্ছে সবেমাত্র সন্ধে হলো। আজকের দিন এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল।